দিন ভগবানের দর্শন করেন সাক্ষাৎ। জয় হো রাধা মাধব কি জয়। দেখুন দুর্লভ দর্শন। তো দেখতে পাচ্ছেন ধীরে ধীরে ভক্তদের ভিড়। ভগবানের এই নিত্য ভূমি গোলক ধাম দ্বারা আমাদের জীবনে আমরা ভক্তি অর্জন করতে পারবো। এই জন্য সকল সনাতনীদের এই বাধ্যতামূলক একাদশী ব্রত পালন করতে হবে। ধীরে ধীরে বাড়বে, যত বেলা হবে তত বেড়ে যাবে। জয় হো গোপাল। রাধে রাধে। সবাইকে গুড মর্নিং, কৃষ্ণময় শুভ সকাল। সবাইকে অজা একাদশীর অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে বৃন্দাবন ধামে চারদিকে জল আর জল, পরিক্রমা করার জায়গা এখন আমাদের ঘরের সামনে দিয়েও জায়গা নেই। আরও আগে রাধারমণজির সামনে দিয়ে পরিক্রমা হচ্ছে, কারণ চিরঘাট থেকে এদিকে টোটালি বন্ধ হয়ে গেছে, জল উঠে গেছে। জলের কি পরিস্থিতি সেটা আপনারা কালকে ভিডিও পাবেন। তো চলুন আজকে পবিত্র একাদশীর দিন ব্রজভূমি দর্শন করে আপনাদের মনস্য জন্ম সার্থক করেন। রাধে রাধে। সকাল সকাল দুর্লভ দর্শন করুন। দেখুন গোপাল, গোপাল দেখুন গাড়ি দিয়ে চলছে। জয় হো গোপাল। রাধা রানী জয় হো, রাধা রানী কি জয়। গোপাল এই রাধা রানী বানিয়েছে গোপালকেই। রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়। তো দেখতে পাচ্ছেন ভক্তরা এইভাবে এদিক দিয়ে আসছে, আর এখানে চলছে জলদান, ভক্তদেরকে জলদান দিচ্ছে। দেখুন নোংরা করছে জায়গাটা। তো এইভাবে ভক্তদেরকে সেবা করা উচিত। ব্রজভূমি আজকে জলদান করছে, ঠিক আছে। অনেকে একাদশীর দিন দেখে কি করে, বিস্কুট দেয়, চা দেয়, এগুলো তো অপরাধ না। এগুলো যে খাচ্ছে তারও অপরাধ লাগছে, যে দিচ্ছে তারও অপরাধ লাগছে। এই জন্য নিয়ম নিষ্ঠা সদাচার না মেনে যদি কোনো আপনি দান করে দেন বা কাউকে আপনি সেবা করতে যান, তাহলে আপনার অপরাধের ভাগিদার হতে হবে। তো দেখতে পাচ্ছেন এটা কেশিঘাটে ঢুকতেই কিন্তু এই পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। আগে একবার ছোট রাস্তা আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখন সকাল বাজে 8টা। আর ধীরে ধীরে ভক্তদের ভিড় বাড়বে, এখন তো কমই ভিড় রয়েছে। দেখতে পাচ্ছেন এখন এতটা ভিড় নেই, ভিড় ধীরে ধীরে বাড়বে, যত বেলা হবে তত বেড়ে যাবে। আর ওইদিকে তো আপনাদেরকে বলে দিয়েছি জল নেই, আর জল আছে এই জন্য ওইদিকে ভক্তরা আসতে পারছে না। দেখতে পাচ্ছেন পবিত্র একাদশীর দিন ভক্তদের দর্শন, বৃন্দাবন ধাম দর্শন। তো ওইদিকে একটা ছোট গলি রয়েছে কেশিঘাটে ঢুকতে, ওইদিকে ভক্তরা আসছে।
রাধে রাধে। তো ফাইনালি চলে আসলাম কেশিঘাট। কেশিঘাটের পরিস্থিতি খুবই দুর্লভ হয়ে গেছে। আপনাদেরকে জাস্ট একটু দেখাচ্ছি। এ দেখুন কেশিঘাটের জল দেখুন, দেখতে পাচ্ছেন? এখানে ভক্তরা স্নান করছে। আমরা আগে ঘোরাঘুরি করতাম ওইদিকে, আর আগে তো টোটালি বন্ধ হয়ে গেছে ওইদিকে। ওইদিকে তো কোনো যাওয়ার কোনো ব্যবস্থা নেই। এখানে টোটালি সিঁড়ি টিড়ি সব ডুবে গেছে। এগুলো আপনারা কালকে আপডেট পাবেন, কালকে ভিডিও পাবেন, ড্রোন ক্যামেরায় পাবেন। এ দেখুন পুরো জল আর জল। এটা আপনারা জাস্ট একটু দেখালাম, পুরো ভিডিও কালকে আসবে জলের ভিডিও। তো পবিত্র একাদশীর দিন আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন বা আপনারা কারা কারা একাদশী ব্রত পালন করছেন অবশ্যই কমেন্ট করবেন। আর যারা এখনও পর্যন্ত পালন করেননি, এখন থেকেই প্রিপারেশন নিয়ে রাখুন। আজকে থেকেই ভগবানের কাছে প্রার্থনা করুন যেন একাদশী ব্রত পালন করতে পারেন। কারণ একাদশী এমন একটা তিথি, একাদশী এমন একটা ব্রত, যে ব্রতের দ্বারা আমাদের জীবনে মনুষ্য জন্মের কল্যাণের রাস্তা বেরোবে। কল্যাণটা কি করে হবে? যখন আমরা ভগবানের জন্য ভগবানের নাম করব, ভগবানের ধ্যান করব, ভগবানের প্রতি আমাদের নিষ্ঠা থাকবে, কৃষ্ণের প্রতি আমাদের ভক্তি থাকবে, তাহলে জীবনে আমরা পারমার্থিক উন্নত ঘটবে। পারমার্থিক উন্নত ঘটলে আমরা জীবনে সার্থকতা লাভ করতে পারবো। তো এই জন্য একাদশী হলো ভক্তির দেবী। মাধব তিথি ভক্তি জননী যতন পালন করিও। তো একাদশী হলো মাধব তিথি, ভক্তি জননী। এই একাদশীর দ্বারা আমাদের জীবনে আমরা ভক্তি অর্জন করতে পারবো। এই জন্য সকল সনাতনীদের এই বাধ্যতামূলক একাদশী ব্রত পালন করতে হবে। একাদশী ব্রত পালন না করলে যেই পাপের কথা বলানো রয়েছে, সেটা আপনার জীবনে আপনি সেই পাপ থেকে মুক্তি হতে পারবেন না, কোনো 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 কারণে মুক্ত হতে পারবেন না যদি আপনি একাদশী ব্রত পালন না করেন, ভগবানের ভক্তি না করেন। আপনি যতই দান পুণ্য করেন, কোনো আপনার পাপ মুক্তি হবে না যদি আপনি একাদশী ব্রত পালন না করেন। এই জন্য একাদশীর যে মহিমা, একাদশীর যেই আমাদের শাস্ত্রীয় বর্ণনা রয়েছে, সেটা যদি আমরা মেনে একাদশী ব্রত পালন করি, তাহলে আমাদের জীবনে আমরা ভগবানের চরণে আমরা পৌঁছাতে পারবো। আমাদের জীবনে কি মানুষ জন্মের উদ্দেশ্য কি? কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ প্রেম, জীবের স্বরূপ হয় কৃষ্ণ নিত্য দাস। যদি আমাদের মনুষ্য জন্মটা যদি পেয়ে যদি আমরা কৃষ্ণের দাসত্ব না করে আমাদের নিজেদের দাসত্ব করে বন্ধু বান্ধবের, আত্মীয় স্বজনের, পরিবারের দাসত্ব করে জীবনটাকে শেষ করে দেই, তাহলে পরম পিতা ভগবানের কাছে গিয়ে কি বলবো? ভগবানের তো দর্শন আমরা পাবো না, আমরা যমরাজের দর্শন পাবো। তখন মুখ দিয়ে কথা বেরোবে না, তখন কথা বেরোবে না। চিত্রগুপ্ত লিখে রাখছে আপনি কি করছেন, কোনটা আপনার খারাপ কর্ম, কোনটা আপনার ভালো কর্ম। তখন আপনি কিছুই বলতে পারবেন না, কিছুই বলতে পারবেন না। এই জন্য প্রত্যেকটা সনাতনীদের এই বাধ্যতামূলক একাদশী ব্রত পালন করার বলা হয়েছে, যে ব্যক্তি একাদশী ব্রত পালন না করে সে ব্যক্তি গোমাতার শরীরে যত লোম রয়েছে একটা অন্ন গ্রহণে ততগুলো পাপ তার গায়ে প্রবেশ করে। আপনি একাদশীর দিন এক থাল অন্ন খাচ্ছেন, আপনি এক কত আজে বাজে জিনিস খাচ্ছেন, কোটি কোটি পাপ আপনার গায়ে প্রবেশ করছে। তাতে কি হবে? যে ব্যক্তি একাদশী ব্রত পালন করে না সে সদাদায়ী পাপী, মিথ্যাবাদী, তার মৃত্যুর পরে সে নরকগামী হবে। শাস্ত্রে বর্ণনা, আমার নিজের কোনো ব্যক্তিগত কোনো কথা নয়। যারা শাস্ত্র সনাতনী সিদ্ধান্ত মানে তারা কখনো এই কথার বিরোধ করবে না। আর যারা ভগবানকে মানে না, সনাতন ধর্ম মানে না, তারা বিরোধ করতে পারে। তো পবিত্র একাদশীর দিনে আপনারা দেখতে পাচ্ছেন ভক্তদের ভিড়, ধীরে ধীরে ভিড় বাড়বে। সকালবেলা ভিড়টা এত নেই, আর জলের পরিস্থিতি তো না, অনেকটা ঘুরে ঘুরে আসতে হয় এখন। চলুন আপনাদেরকে আরো আগে নিয়ে যাচ্ছি, সঙ্গে থাকুন। পরিক্রমা মার্গে চলে আসলাম। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পিছনে ভক্তদের পরিক্রমার ভিড়। এইভাবে আজকে সারা দিন পরিক্রমা চলবে, রাত্রে 12টা সারা রাত তো পরিক্রমা হয়, কিন্তু আজকে তো হতেই থাকবে। তো এই পবিত্র একাদশীর দিন কমসে কম 4-5 লাখ লোক তো পরিক্রমা করবে সারা একা পুরো পরিক্রমা মিলিয়ে। একজন বলছিল যে কোথায় আপনি 1 লাখ 2 লাখ বলছেন, কোথায় লোক দেখতে পাচ্ছি না। আপনি এখানে 15 কিলোমিটার দূরে পরিক্রমা হয়, পুরো 15 কিলোমিটার দূরে এক জায়গায় কি ভক্তরা থাকে? চারোদিকে ভক্তরা থাকে। এবং শুধু বৃন্দাবন নয়, মথুরা, গোবর্ধন, রাধাকুণ্ড, তারপরে এদিকে রয়েছে আপনার বরসানা, পুরো ব্রজের মধ্যে পরিক্রমা একাদশীতে। মানে নর্মালি দিনের থেকে সব থেকে বেশি ভিড় হয়ে থাকে একাদশীতে। আর আমি জানি না এত ভক্ত কোথা থেকে আসে। এটা হলো ভগবানের নিত্য লীলাভূমি স্থান। এখানে কি বলা যায়, দেবতারা হয়তো রূপ ধরে, মনুষ্য রূপ ধরে চলে আসে। কেননা দেবতার জন্য এই ব্রজভূমি হলো দুর্লভ, মনুষ্যের জন্য তো দুর্লভ নয়, মানুষের জন্য দুর্লভ নয়, দেবতার জন্য দুর্লভ হয়ে যাচ্ছে এই দেবভূমি। তো এই জন্য দেবতারাও আসতে চায় এখানে। আপনি এই তো জন্মাষ্টমী গেল, অখিল ব্রহ্মাণ্ডের মালিক ভগবান কৃষ্ণ এই ব্রহ্মাণ্ডে বৃন্দাবন ধামে আবির্ভূত হয়েছেন। সমস্ত 33 কোটি দেবতা দেবদেবীরা বিরাজমান রয়েছে ব্রজের মধ্যে। ভগবান এসেছে, ভগবানকে স্বাগতম জানানোর জন্য, ভগবানকে পুষ্প দিয়ে ভগবানকে অর্পণ করার জন্য। এই ব্রজভূমি হলো নিত্য, এই ব্রজভূমি নিত্য। আপনি দেখুন 5000 5500 বছর আগে ভগবান লীলা করে গেছে, এখনো লীলাভূমি বিরাজমান রয়েছে। চিন্ময় ধামের কোনো কখনো ই নেই। তো ব্রজভূমির সঙ্গে তুলনা করে লাভ নেই। আপনারা ভগবানের প্রতি ভক্তি আর প্রীতি রাখুন আর ব্রজে আসুন, ব্রজে এসে আপনাদের মনুষ্য জন্ম সার্থক করেন। আপনারা যারা ভাবছেন পারমার্থিকভাবে উন্নত করবেন জীবনটাকে, তারা অবশ্যই একাদশী ব্রত পালন করেন, ভগবানের নাম জপ করুন বেশি বেশি করে, নিষ্ঠা রাখুন। জয় হো জগন্নাথ ভগবান কি জয়, জগন্নাথ মন্দির। আর জীবনে সাধু বৈষ্ণবের কখনো বৈষ্ণব অপরাধ করবেন না, বৈষ্ণবের নিন্দা করবেন না, কখনো পরনিন্দাই করবেন না, বৈষ্ণব নিন্দা তো বটেই, পরনিন্দা করবেন না। তাহলে আপনার জীবনে আপনি ভক্তিতে এগোতে পারবেন। আর যদি সাধু নিন্দা করেন, বৈষ্ণব নিন্দা করেন, তাহলে আপনার জীবনে তো আপনি ভক্তিপথে দূরে কি আসমানে যদি উঠে যান ভক্তি করতে করতে আসমান থেকে গিরে পড়ে যাবেন। তো এটাই, জীবনে কিছুই যাবে না। ভগবানের জন্য যদি আমরা কিছু ভাবি, ভগবানের জন্য সেবা করতে পারি, ভগবানের নাম করতে পারি, ব্রজভূমি আসতে পারি, তাহলে হয়তো ভগবানের কৃপা আপনাদের মনুষ্য জন্ম সার্থক হবে। তো দেখতে পাচ্ছেন ধীরে ধীরে ভক্তদের ভিড়। ভগবানের এই নিত্যভূমি গোলক ধাম, এখানে হাজার হাজার লক্ষ লক্ষ লোক ডেলি আসে ভগবানের কৃপা লাভ করতে। তার মধ্যে আপনিও হতে পারেন একজন সৌভাগ্যবান। আপনি কবে টিকিট কাটছেন, কবে আসছেন, কমেন্টে জানান। মানে আপনাকে বলছি না, সবাইকে বলছি, 1 লক্ষ ভক্তদেরকে বলছি, আপনারা কবে আসছেন, কি কখন আসছেন, অবশ্যই কমেন্টে জানান। আর এভাবে সারাদিন আজকে পরিক্রমা হতে থাকবে, সারাদিন। তো কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দাঁড়ানোর জায়গা নেই, যেদিকে যাচ্ছি এদিকে জল। তো প্রিয় ভক্তগণ, আগামী 31শে আগস্ট আমাদের রাধারানীর আবির্ভাব তিথি, রাধা অষ্টমী। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা অলরেডি কৃষ্ণ জন্মাষ্টমী কত সুন্দর সেবা হয়েছে। তো তার থেকে স্পেশাল ফুল বাংলা সেবা আমরা করতে চাচ্ছি এবার রাধা অষ্টমীতে। তো যদি আপনার জীবনে রাধারানীর কৃপা লাভ করতে চান, তো রাধা অষ্টমীতে আপনারা ফুল বাংলা, সিঙ্গার, রাজভোগ, ছাপ্পান্ন ভোগ সেবা করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে সেবা করতে পারেন, ফোনপে গুগল পে করতে পারেন। আর এরকম সিঙ্গার আপনারা দর্শন করতে পারছেন, তার থেকে আরও স্পেশাল সিঙ্গার হতে চলেছে। তো জীবনে কিছুই যাবে না, ভগবানের জন্য আমরা যখন কিছু করব, তো এটাই জীবনের পরম মুখ্য লাভ, আর এটাই জীবনের পরম আনন্দ। এছাড়া এই জগতে কিছুই আনন্দ নয়। তো রাধারানী যদি কৃপা লাভ করতে চান, এই নাম্বারে আপনারা সেবা করবেন, নাম গোত্র পাঠিয়ে দিবেন, আর হোয়াটসঅ্যাপে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে। তো ভিডিওটা কন্টিনিউ দেখুন। রাধে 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 রাধে। তো পরিক্রমা মার্গে অনেকটা দূরে চলে আসলাম, অলরেডি পানিঘাট ছাড়িয়ে চলে গেলাম ওইদিকে। তো এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন ভক্তদের ভিড়, আর চারোদিকে জলে আর জল হয়ে গেছে। জলের ভিডিও আপনারা পাবেন কালকে, আপনাদেরকে আমি বলেছি। আজকে আর জলের ব্যাপারে কিছু বলছি না, জাস্ট আপনাদেরকে নিউজ দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন ভক্তদের পরিক্রমা, চারোদিকে শুধু ভক্তরা পরিক্রমা করে। আমার মতো অধম ব্যক্তি কি বলতে পারে বলেন?
কিছু বলতে পারবে না, অধম অধম। এটাই আপনারা মেনে রাখুন, জীবনে একবার অন্তত ব্রজে আসুন, তাহলে আপনার মনুষ্য জন্ম সার্থক হবে। আর একাদশী মিসটা রাখুন, জীবনে অনেক উন্নত ঘটবে। রাধে রাধে। তো দেখুন, দিন ভগবানের দর্শন করেন সাক্ষাৎ। জয় হো রাধা মাধব কি জয়। দেখুন দুর্লভ দর্শন, দেখতে পাচ্ছেন ব্রজে কি রূপে ভগবান বিরাজমান রয়েছে। তো দেখতে পাচ্ছেন ভক্তদের কিভাবে ভিড় আসছে। আপনাদেরকে আজকে অনেকটা দূরে নিয়ে গেলাম, কেননা ওইদিকে চারোদিকে জল উঠে গেছে। দেখানোর মতো শুধু পরিক্রমা মার্গটাই বেঁচে আছে, তার মধ্যে সব জায়গা নয়, অনেক জায়গায় জল উঠে গেছে অলরেডি। মানে আজকে জলের নিউজ আর কিছু বলবো না, আপনারা ভিডিও পেয়ে যাবেন কালকে, অপেক্ষা করুন। রাধা রানী কি জয়। সবাই একবার ভগবানের নাম স্মরণ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আহা হা হা, কত অদ্ভুত। বলে ব্রজে নাকি গাছ নেই, গাছ নেই, এগুলা কি? পরিক্রমা মার্গে চারোদিকে গাছ রয়েছে, শুধু নিয়ে আপনার হলো বৃন্দাবনের মাঝামাঝি যেই মন্দিরগুলো রয়েছে ওইদিকে নেই। তো আপনারা আসুন বৃন্দাবন ধামে, ভগবানের নিত্য গোলক ভূমি, এখানে এসে ব্রজভূমিতে দর্শন করেন। দুনিয়ার চিন্তা ছেড়ে একবার আসুন, 5 দিন 10 দিন এক সপ্তাহ, যার যেরকম সময় আছে, একবারে মানে মোহ মায়ার থেকে সব কিছু থেকে বেরিয়ে একবারে মানে কৃষ্ণময় হয়ে ব্রজে এসে থাকুন। রাধে রাধে। তো যমুনা মায়ের বিশাল রূপ দেখতে পাচ্ছেন, আরও বিশালভাবে দেখতে পাবেন কালকে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। এই হলো কেশিঘাট। তো প্রিয় ভক্তগণ, ভিডিওটা শেষ করছি। তো বৃন্দাবন ধামে আমরা একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি, আমরা খুব শীঘ্রই একটা বৃন্দাবন ধামে মন্দির করতে চাই। তো আপনারা সকলে সহযোগিতার হাত বাড়িয়ে দিন, যেন আমরা খুব শীঘ্রই একটা রাধা মাধব মহাপ্রভু মন্দির করতে পারি। অলরেডি আমাদের রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্ট ফাউন্ডেশন রয়েছে। তো আপনারা যদি কেউ মন্দিরের জন্য সহযোগিতা করতে চান বা মন্দিরের জন্য হেল্প করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন বা সেবা করতে পারেন। আর কেউ যদি মন্দিরের জন্য কোনো বড় অ্যামাউন্ট আপনারা দান করতে চান, তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। শ্রী রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্ট অ্যাকাউন্ট আপনাদেরকে দিয়ে দিব। আর যদি কেউ চান, সেরকম আপনাকে ভগবান দিয়েছে, মন্দিরের জন্য ভূমিদান করতে চান, তাহলে আপনারা মন্দিরের পুরো জায়গা দান করতে পারেন, যদি আপনার সেরকম ভগবান দিয়েছে, তাদের জন্য বলছি। তো জীবনে কিছুই যাবে না, শাস্ত্রে তো অনেক বর্ণনা রয়েছে ভগবানের জন্য যদি আপনি মন্দির করতে পারেন তাহলে আপনি 100% গ্যারান্টি ভগবানের ধাম লাভ করবেন, আর জীবনের সমস্ত পাপ থেকে মুক্তি হয়ে ভগবানের ধাম লাভ করবেন। তো আমরা জানি না আমরা কি কি নিয়ে যাব, কি নিয়ে এসেছি, কি নিয়ে যাব, কিছুই নিয়ে যেতে পারবো না। ভগবানের জন্য যেটা করব সেটা আমাদের জীবনে সঞ্চয় হবে। ভবনদী পার হওয়ার জন্য সেই সঞ্চয় আমরা যদি এখন থেকে না করি তাহলে আমাদের নরক থেকে আর কেউ রক্ষা করতে পারবে না। তো এটাই, ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। যদি আপনারা মন্দিরের জন্য সহযোগিতা হাত বাড়িয়ে দেন, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যদি কেউ বৃন্দাবনে বৈষ্ণব সেবা করতে চান, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। ভালো থাকুন সবাই, রাধে রাধে। কালকের ভিডিওর জন্য অপেক্ষা করুন।